আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যাদা। وقال عليه الصلاة والسلام: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের অশেষ বড় মেহেরবান যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে আল্লাহ তাআলা সুস্থ দান করেছেন, এই জন্য আল্লাহর প্রতি আমরা কোটি কোটি শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। যে মানবতার কান্ডারি রহমাতুল্লিল আলামিন ইমামুল মুরসালিন দু জাহানের বাদশাহ নবীদের নবী, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা এই কুল কায়নাত কিছুই সৃষ্টি করতেন না, সে নবীর প্রতি আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি কোরআনে কারীম থেকে তেলাওয়াত করেছিলাম যে ইদুরি কুমুল মাউতা ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যিদা। এর অর্থ হলো এই যে মরণ থেকে যেখানে পালাও, মরণ তোমায় লইবে ঘিরে, যদিও পালাও আকাশ প্রাণে, মরণ তোমায় লইবে ঘিরে। ও আল্লাহর গোলাম, ও আল্লাহর বান্দা, খুব খেয়াল করে শুনবেন যে কথাটি আমি বলতে চাচ্ছি। আজকে আমরা দুনিয়ার মধ্যে মৃত্যুর ভয়ের কারণে আমরা যেখানে যাই না কেন, আমরা যদি 10 তলা 20 তলা যদি বিল্ডিং বানাই, মাটির নিচেও যদি 100 তলাও যদি বাড়ি বানাই, সেখানেও আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এক সাহাবী মৃত্যুর জন্য ভয় করতেছিল। ভয় করার কারণে যেদিন তার কাছে প্রথম মালাকুল মউত যখন তার সামনে চলে গেলেন, ওই ব্যক্তি ঘর থেকে দেখতেছে এমন একটা ব্যক্তি তার সামনে আসে পড়েছে। ওই ব্যক্তির মাথা হলো আসমানে, তার পাগুলা হলো জমিনে। ভয়তে থরথর করে কাঁপাকাঁপি করে একদিন দুই দিন তিন দিন পরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসিয়া বলল, হে আল্লাহর নবী, আপনার অনেক ক্ষমতা, এই মানুষটাকে আমি 3 দিন ধরে দেখতেছি, এই মানুষটা অত্যন্ত ভয় লাগে আমার, না জানি এই মানুষটা আমার কোনো ক্ষতি করে দিয়ে দেয়। সুলাইমান আলাইহিস সালাম বললেন, ও আমার উম্মত, এটি সামান্য কোনো মানুষ নয়, আমারও জানা মতে এটা হলো মালাকুল মাউত। এই সময় লোকটি জেদ ধরল যে হুজুর, এই মানুষটাকে দেখে আমাকে ভয় লাগে, আপনি আমাকে ভয় থেকে মুক্তি দান করেন। তখন সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে হুকুম দিলেন যে বাতাস, যে মানুষ মৃত্যুকে ভয় করে এই মানুষকে আমার সামনে থেকে দূরে সরায় দাও। বাতাসটি যখন সামনে চলে আসলো, আসার পরে বলল, এ আল্লাহর রসুল, কেন আপনি আমাকে ডাকছেন? বাতাসটার সাথে সাথে রসুলকে বললেন, সুলাইমান আলাইহিস সালামকে। সুলাইমান আলাইহিস সালাম বললেন, আমার সামনে যে ব্যক্তিটা রয়েছে এই ব্যক্তিটাকে তুমি জেরুজালেমের মধ্যে বড় একটা পাথর রয়েছে, সেই পাথরের মধ্যে লাগাইয়া বসায় রাখবা। বাতাস নবীর হুকুম পায়ে এমন জোরে ওই ব্যক্তিকে ধাক্কা দিয়ে দিলেন। ওই ব্যক্তি ধাক্কা খেয়ে এক ধাক্কার মধ্যে জেরুজালেমের মধ্যে যে পাথরের মধ্যে বসায় রাখলেন, ওই জেরুজালেমের মধ্যে কোনো গাছ নাই, গোসালি নাই, শুধু মরুভূমি, বালু আর বালু। ওই পাথরের মধ্যে যখন ওই ব্যক্তি যখন বসলেন আর বলতেছে, নিশ্চয় আমার মনে হয় আর মৃত্যু হবে না, আবার কোনো মৃত্যু হবে না। সেই সময় সেই জায়গার মধ্যে মালাকুল মউত তার সামনে অবস্থান হয়ে গেলেন। মালাকুল মউত যখন তার সামনে চলে গেলেন, ওই ব্যক্তি মালাকুল মউতের হাত ধরে এবং পা ধরে, ও ভাই, আপনি আমাকে মারিয়েন না, একটু সময় দেন, আমি বাসার মধ্যে ফিরে যাই। যদি বাসার মধ্যে যাই, বাসার মধ্যে গেলে আমার সন্তানগুলি আমার সুন্দর করে জানাজা করবে, আমাকে কাফন পরাবে। এখানে যদি মৃত্যু হয়ে যায় আমাকে শিয়াল কুকুরে খেয়ে ফেলবে। সেই সময় মালাকুল মউত তাকে বললেন, ও আল্লাহর বান্দা, তুমি নফরমানি করেছো, তুমি নফরমানি করেছো, এই জন্য তোমাকে আরও ছাড় দেওয়া হবে না, তোমাকে এইখানেই তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সেই জায়গার মধ্যে আল্লাহর বান্দা মৃত্যুর স্বাদ গ্রহণ করলো, তার দেহটা শিয়াল কুকুরে খেয়ে ফেললো।
এই জন্য কবি বলেছেন, যেখানেই যাও সেখানেই তোমার মৃত্যু আসবে। যদিও পালাও তুমি আকাশ পারে, সেখানেও তোমার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আবার ভাইরা, আমরা খুব খেয়াল করে বুঝি, আজকে যদি আমরা পবিত্র থাকি, পবিত্র অবস্থায় যদি মৃত্যুবরণ করি, পবিত্র অবস্থায় যদি মৃত্যুবরণ করি, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিয়ে দিবেন। যদি আমরা অপবিত্র হয়ে মৃত্যুবরণ করি, তাহলে আমাদেরকে বিনা হিসেবে জাহান্নামে যাইতে হবে। জান্নাত তো দূরের কথা, জান্নাতেও যাওয়া যাবে না, জান্নাতের সুঘ্রাণও পাওয়া যাবে না। এই জন্য আমি সকল ভাইকে অনুরোধ করব, আমরা যারা এখনও দাঁড়ায় প্রসাব করি, যে অবস্থায় আমরা প্রসাব করি, প্রসাব করে ঢিলা নিই না, পানি নিই না, সেই অবস্থায় যদি আমাদের মৃত্যু হয়ে যায়, এই জন্য আল্লাহ পাক বলেছেন, "ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামা", যদি প্রসাব নাপাক অবস্থায় যদি মৃত্যুবরণ করেন, ওই অবস্থায় আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে তুলবেন। এই জন্য সকল ভাইকে বুঝার জন্য তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।